তোমার বুকের ডান পাশে কাটা দাগটা কিসের? বাসর রাতেই তনিমাকে প্রশ্নটা করেছিল অভ্র। তনিমা নির্লিপ্তভাবেই উত্তর দেয়, ব্রেস্ট টিউমার ছিল, ওটা সেই সার্জারি দাগ। কবে হয়েছিল? খুব স্বাভাবিক প্রশ্ন, কিন্তু তনিমার মাথার মধ্যে একটা সূক্ষ্ম ক্রোধ ছিনছিন করে ওঠে। মা প্রায় বলতেন, মেয়ে মানুষের এত রাগ থাকা ভালো না, কিন্তু এই উপদেশ মেনে চলার মেয়ে তনিমা কোনো দিনই ছিল না। তবুও আজ সে আশ্চর্যজনকভাবেই শান্ত। বছর তিনেক আগের কথা। ও আচ্ছা। মুখে ও আচ্ছা বললেও সেদিন অভ্র চোখে লেগে থাকা একরাশ অবিশ্বাস আর সন্দেহ তনিমার দৃষ্টি এড়ায়নি। একটু আগেও যে মানুষটা তার মধ্যে ডুবে যাচ্ছিল, সে যেন হঠাৎ করে সচেতন হয়ে উঠল। রাত অনেক হয়েছে, সুতরাং আমাদের এখন ঘুমানো উচিত, বলে সে পাশ ফিরে শুয়ে পড়ল। তনিমার কথা বাড়ালো না। হঠাৎ করেই তার সেই রাগটা গভীর বেদনায় রূপ নিল। সে বেদনা দু চার ফোঁটা জড়িয়ে পড়ল গাল বেয়ে। অভ্র তনিমাকে বিশ্বাস করেনি, কিন্তু সত্যি এসএসসি পরীক্ষার আগে ওর ব্রেস্ট টিউমারের সার্জারিটা হয়েছিল। এই সার্জারির জন্য মেয়েটা টেস্ট পরীক্ষাটা পর্যন্ত দিতে পারেনি, কিন্তু নেহাতি ভালো ছাত্রী ছিল বলে স্কুল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছিল। কিন্তু ও ভেঙে গিয়েছিল, মন ভেঙে গিয়েছিল আসলে। যদিও সার্জারিটা খুব বড় কিছু ছিল না, তবুও ভয় ওকে কাবু করে ফেলেছিল। পড়ালেখার গতি ফিরল না, এসএসসির রেজাল্টটাও আশানুরূপ হয়নি। তাই ওই স্মৃতিটা তনিমা মনে রাখতে চায় না। তবুও তার বাসর রাতের স্বপ্ন ভাঙতে সে হাজির হয়ে গেল। পরিবারের পছন্দের শিক্ষিত আর সুশীল একটা ছেলেকেই তো বিয়ে করেছে তনিমা, কিন্তু কেমন শিক্ষিত সে যে একটা সার্জারির দাগ চিনতে পারে না, অন্য কিছু ভেবে বসে আছে। থাক না। বিয়ে দুদিন বাদে অভ্র কৌশলে তনিমার ফেসবুক আইডির পাসওয়ার্ড চাইল। তনিমা, তোমার এফবি পাসওয়ার্ডটা বলো তো, আমার সাথে অ্যাড করে দেই। তনিমা ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ না, কেবল বন্ধুদের সাথে যোগাযোগটা রাখার জন্যই ফেসবুক ইউজ করা। ফোন খোঁজে আর কয়দিনই বা ওদের খোঁজ নেওয়া হয়, তার চেয়ে অবসরে ফ্রেন্ডস গ্রুপে অল্প বিস্তর চ্যাটিং মনটা ভরে যায়। কিন্তু তবুও সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই সোজা সাপটায় উত্তর দিয়ে দিল, পাসওয়ার্ড কেন লাগবে, তুমি রিকোয়েস্ট পাঠিয়ে দাও, আমি অ্যাকসেপ্ট করে নিব। তনিমার কথার প্রতি উত্তরে সেদিন অভ্রর মুখে একরাশ অন্ধকার নেমেছিল। ও গায়ে মাখেনি, ছেলেটা এমনিতেই ফর্সা, তনিমার চেয়ে বেশি সুন্দর দেখতে। মুখ কালো করে আছে বলে সৌন্দর্যে গ্রহণ লেগেছে যেন। থাক না। বিয়ে সপ্তাহখানেক পরে তনিমার বন্ধুরা এসেছিল ওদের বাসায়। ওদের মধ্যে দুজন ছেলে বন্ধুও ছিল, নাইম আর রাশেদ, তনিমার ছোটবেলার ফ্রেন্ড। কিন্তু ওদের দেখে অভ্রর চোখে বিরক্তি ফুটে উঠল। বিয়ের এই কদিনের মধ্যে তনিমার চোখের ভাষা পড়তে শিখে গেছে। স্বামীর সাথে এটুকুই মাত্র হৃদ্যতা তার। বন্ধুদের সাথে বহুক্ষণ আড্ডা চলল।
অভ্র সবার সাথে বসেছিল, কিন্তু আড্ডায় ওর উপস্থিতি বা আগ্রহ কোনোটাই ছিল না। যেন অনেকটা বাধ্য হয়েই বসে আছে, বউকে পাহারা দিচ্ছে যেন। রাতে খাওয়া দাওয়ার পর ওরা চলে গেলে অভ্র কথাটা বলেই ফেলল, তোমার ছেলে ফ্রেন্ডও আছে দেখছি। কণ্ঠে স্পষ্ট বিদ্রুপ। কিন্তু তনিমা একটু ঘাবড়ালো না। মেয়েটা কেমন যেন শক্ত ধাতুতে গড়া। অভ্র যে কিছু একটা বলবে তার জন্য সে তৈরিই ছিল, তাই ধীরে সুস্থে জবাব দিল, হ্যাঁ দেখছই তো। তোমার কোনো মেয়ে বান্ধবীর বয়ফ্রেন্ড? না, ওরা আমারই ফ্রেন্ড। খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব? দীর্ঘদিনের বন্ধুত্ব। আচ্ছা। সেদিন রাতে পতিদেব কেবল পাশ ফিরে শুয়ে ক্ষান্ত হলেন না, তাদের মাঝখানে একটা কোলবালিশও স্থান পেল। তনিমা আবারও অবাক হয়, একটা শিক্ষিত লোকের মন কি করে এতটা সংকীর্ণ হতে পারে? অবশ্যই এসব ভেবে কোনো লাভ নেই। বাবা মার পছন্দে বিয়ে করলো, তারা নিশ্চয়ই ভুল করতে পারেন না। তনিমার জন্য হয়তো এই ছেলেটাই পারফেক্ট। একটু সন্দেহপ্রবণ তো কি হয়েছে, থাক না। ঘটনাগুলো খুব দ্রুত ঘটছিল, সময় যেন তার সাথে পাল্লা দিয়ে হাঁটতে রাজি নয়। দেখতে দেখতে অভ্র তনিমার বিবাহিত জীবনের 5 বছর অতিক্রান্ত হলো। এই 5 বছরের স্মৃতি বলতে তাদের মধ্যে আরও কিছু অপ্রিয় ঘটনা আছে, তবুও সব কিছুর পরে থাক না বলে বলেই তনিমা অভ্রের সাথে থেকে গিয়েছিল। সব দুঃখ কষ্টকে অবজ্ঞার অবহেলা করার আশ্চর্য ক্ষমতা ছিল মেয়েটার। জীবনটা মসৃণ না হলেও সংসারটা চলছিল। হয়তো আরও কয়েক বছর এভাবেই চলতে পারত, যদি না সে এসে পড়ত, যার আগমন ঘটেছিল আড়ম্বরভাবে, কিন্তু তনিমার জীবনটাকে সম্পূর্ণ উল্টে দিয়েছিল। সেদিন অভ্র অফিসে চলে যাওয়ার পর তনিমা কিচেনে ব্যস্ত ছিল। হঠাৎ কলিং বেলের শব্দে কিছুটা চমকে ওঠে। এখন তো কারো আসার কথা নয়, তবুও অনিশ্চিত পদক্ষেপে এগিয়ে যায় দরজার দিকে। অভ্র ফিরে এলো না তো? আজ এত তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেল, কোনো দুর্ঘটনা নয় তো? ভাবতে ভাবতে দ্রুত চলে যায় তনিমা। এক ছাদের নিচে থাকতে থাকতে আজকাল মানুষটার প্রতি খুব মায়া পড়ে গেছে ওর। তবে কি এর নাম ভালোবাসা? বিয়ের 5 বছর পর স্বামীর প্রেমে পড়েছে সে। দ্রুত এসব এলোমেলো ভাবনা খেলে যায় তনিমার মাথায়। কিন্তু একরাশ উৎকণ্ঠা নিয়ে দরজা খোলার সাথে সাথে ভূত দেখার মতো চমকে ওঠে মেয়েটা। সাহসে কোনো কথা বের হয় না মুখ দিয়ে। একজোড়া বিস্ফোরিত চোখের সাথে সংঘর্ষ হয় আরেক জোড়া চোখের। নিরুত্তাপ আর শীতল সে চোখ দুটো, একরাশ বিষণ্ণতা যেন ভয় করে। ভয় পেলে নাকি? সেই কণ্ঠস্বর একসময় যা মনে প্রাণে দোলা দিয়ে যেত, অথচ আজ সেই কণ্ঠ শুনে সত্যি ভীতি সঞ্চার হয়। না, ভয় পেলে চলবে না। নিজেকে দ্রুত সামলে নেয় তনিমা। ভয়ের কি আছে? আসুন, ভিতরে আসুন। দরজা থেকে সরে দাঁড়িয়ে শামীম ভাইকে ভিতরে আসার পথ করে দেয়। শামীম ভাইয়ের ঠোঁটে খেলা করছিল অদ্ভুত হাসি। তার অর্থ তনিমা সেদিন বুঝতে পারেনি। বস্তুত শামীম ভাইকে বোঝা তনিমার জন্য কখনো সহজও ছিল না। 5 বছর আগেও নয়, তার আজকেও নয়। তনিমার ঘরের প্রতিটি কোণ ঘুরে ঘুরে দেখেন শামীম ভাই। বাকি থাকে না কিচেনটাও। তনিমা কেবল নীরবে অনুসরণ করে। শামীমের ঠোঁটে ঝুলে থাকা অলস হাসিটা আরও দীর্ঘায়িত হয়। বাহ, বেশ তো সংসার করছো, একেবারে পাক্কা গৃহিণী। হ্যাঁ, তো এত তাড়াতাড়ি গুছিয়ে নিবে ভাবিনি। অগোছালো ছিলাম কবে? শামীম একটু থেমে চমকে উঠল। ও তাই তো, আমারই ভুল, সরি। তুমি বরাবরই বেশ গোছানো।
5 বছর অনেক সময়। শেষ দেখা হয়েছে আপনার? কি ঘর? ও হ্যাঁ, হয়েছে। তবে বসুন গিয়ে, আমি চা নিয়ে আসছি। তনিমা আবারও কিচেনে পা বাড়ায়। সামিন পিছন থেকে বলে ওঠে, তাড়াতাড়ি এসো কিন্তু, তোমার বরের আসার সময় হয়ে যাচ্ছে। তনিমা থমকে দাঁড়ায়। খোঁজ খবর সব নিয়েই এসেছেন দেখছি, গোয়েন্দাগিরির অভ্যাসটা এখনো ছাড়তে পারোনি যে। তনিমা এই কথার কোনো জবাব দেয় না। অকম্পিত পায়ে কিচেনে চলে যায়। সামিনও সোফায় বসে একটা সিগারেট ধরায়। তনিমা চা নিয়ে ফিরে আসে। কি সহজ স্বাভাবিক তার আচরণ। সেই এক মুহূর্তে চমকে ওঠাটা বাদ দিলে তার মধ্যে আর কোনো জড়তা নেই। তাকে দেখলে মনে হয় না সে তার 5 বছরের পুরনো প্রেমিককে চা বানিয়ে খাওয়াচ্ছে। অবশ্য সামিনকে প্রেমিক বলা যায় না, সেটা তনিমা যথেষ্ট সন্দেহ আছে। ভালোবাসাটা ছিল একতরফা, কেবল তনিমার দিক থেকে। সামিন ভাই কখনো ক্যাম্পাসে নাম করা অভিনেতা, নাটক থিয়েটার এসব নিয়ে তার মহাব্যস্ততা। তাকে আরও উন্নতি করতে হবে। টিভি নাটকের জন্য বিভিন্ন জায়গায় অডিশন দিচ্ছেন। মোট কথা, অভিনয় একটা চমৎকার ক্যারিয়ার গড়ার জন্য তার নিবেদিত প্রাণ। সুতরাং ফালতু প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে তারুণ্যের প্রাণশক্তি হারিয়ে ফেলার কোনো প্রশ্নই ওঠে না। অভিনয় ছিল তার ধ্যান জ্ঞান। নারীর প্রেম ভালোবাসা তার কাছে তুচ্ছ। মেয়েরা জীবনে আসে সর্বনাশ করতে। তার সে একবার প্রতিষ্ঠিত হয়ে নেই, তারপর কত মেয়ে আসবে যাবে। অন্তত সামিন ভাইয়ের এটাই ধারণা ছিল। কিন্তু অভিনয় তাকে কি দিয়েছে? আজ পর্যন্ত তো তাকে কোনো নাটক সিনেমায় দেখাই গেল না। তনিমা অজান্তে ঠোঁট বাঁকায়। এই মানুষটাকে দেখে সবসময় সাদাসিধে হাসি খুশি মনে হতো, কিন্তু তনিমা বিশ্বাস করতো সামিন ভাই প্রচণ্ড অহংকারী। নয়তো কি, একটু ভালোবাসলে কি হয়? সামিন ভাই কেন সবসময় এমন অধরাই থেকে গেল? দীর্ঘশ্বাসগুলো বুকে আটকে থাকে। থাক না, তবু তনিমা তাকে ভালোবেসেছে। ওসব স্মৃতি মনে করে ক্যাম্পাসে বড় ভাইয়ের সাথে এতদিন পরে সাক্ষাৎটা মাটি করার প্রশ্নই ওঠে না। শামীম ভাইও একবার চায়ে চুমুক দিয়ে আবারও সিগারেটের ধোঁয়ায় হারিয়ে গেলেন। তনিমা অবাক হয়ে দেখে 5 বছরে এই মানুষটার কোনো পরিবর্তন ঘটেনি। মনে হয় এই তো সেদিনও শামীম ভাই তার বন্ধুদের নিয়ে ক্যান্টিনে চা সিগারেট খাচ্ছিলেন। ছাত্রজীবন থেকে শামীম ভাই প্রচুর ধূমপান করতেন। সে ধোঁয়ায় অতিক্রম করে তাকে ছোঁয়ার সাধ্য তনিমা ছিল না, তাই দূর থেকেই তাকিয়ে তাকিয়ে দেখত। ক্যাম্পাসে শামীম ভাই ছিলেন পরিচিত মুখ, শুধু অভিনয়ের জন্য না। কোনো ছাত্রের হয়তো কলেজ সিট দরকার, কেউ হয়তো সেমিস্টার ফি দিতে পারেনি, কোনো ছেলে মেয়ে হয়তো ক্যাম্পাসে মেয়েদের উত্ত্যক্ত করছে। এসব সমস্যা সমাধানে সবসময় সে হাজির থাকত। শুধু একটা মেয়ে যে তার জন্য পাগল ছিল সেদিকে তার দৃষ্টি পড়ত না। আসলে এত সব কাজের মধ্যে সময় কোথায় তার? কবুল বলার আগ মুহূর্ত পর্যন্ত ওর মনে আশা ছিল যে শামীম ভাই নিশ্চয়ই আসবে। কে জানে তনিমার বিয়ে হয়ে যাচ্ছে দেখে হয়তো তার ভালোবাসা জেগে উঠবে। তনিমা সবার আগালে একটা ছোট ব্যাগও গুছিয়ে রেখেছিল। যদি শামীম ভাই একবার বলে চলো পালিয়ে যাই, সাত পাঁচ না ভেবেই তনিমা পথে নামবে, একটু সময় নষ্ট করবে না। তাই সব প্রস্তুতি নেওয়াই ছিল। কিন্তু শামীম ভাই এলেন না। তার হয়তো কোনো কাজ পড়ে গিয়েছিল। সব কিছু ভুলে অভ্রকে বিয়ে করেছে, অবশ্য বাবা মার পছন্দে। প্রতিনিয়ত এই সংসারটা রক্ষার জন্য তাকে আপোষ করতে হচ্ছে। এতদিন পর আজ কি তার তবে সময় হলো? 5 বছর পর তিনি তনিমার খোঁজ নিতে এসেছেন।
কিন্তু কেন? আমি তাহলে আজ উঠি। তনিমা নিজের চিন্তায় এতটাই ডুবেছিল যে শামীম ভাই কখন উঠে দাঁড়িয়েছেন টেরই পায়নি। ব্যস্ত হয়ে বলে উঠল, সে কি চলে যাচ্ছেন দে, দুপুরে খেয়ে যাক। আমি তো জানতাম অভ্র সাহেব দুপুরে বাসায় খেতে আসেন। শামীম ভাইয়ের ঠোঁটে দুষ্টুমির হাসি। তনিমার মধ্যে হঠাৎ একটা পাগলামি মাথা ছাড়া দিয়ে ওঠে। একবার ইচ্ছে করছিল বলতে অভ্র আসলে আসবে, তাতে দোষ কি কিছু নেই, কিন্তু কথাটা বলা হলো না। শামীম ভাই চলে গেলে তনিমা আবারও রান্নায় ব্যস্ত হয়ে পড়ে। শামীম ভাই কেন এসেছিলেন সেটা জিজ্ঞেস করা হলো না। অবশ্য তনিমা তা নিয়ে মোটেও চিন্তিত না। সে জানে শামীম ভাই আবারও আসবেন। তিনি পরদিন এলেন, তার পরদিনও এলেন। এভাবে তার আসা যাওয়া চলতেই থাকলো। কিন্তু তনিমা এখনও জিজ্ঞেস করতে পারেনি শামীম ভাই কেন আসেন। তার সাথে কখনোই তনিমা দু চারটার বেশি কথা হয় না। তিনি আসেন, সিগারেটের সাথে চা খান, ঘড়ির কাঁটা মেপে ঠিক অভ্র আসার আগ মুহূর্তে চলে যায়। কিন্তু কদাচিৎ দু একদিন যখন সময় জ্ঞান হারিয়ে যায় তখন অভ্রর সাথে অনাকাঙ্ক্ষিত দেখা হয়ে যায় শামীম ভাইয়ের। তনিমা তাকে ভার্সিটির বড় ভাই বলে পরিচয় করিয়ে দেয়। শুধু তার চোখটা জ্বলে ওঠে, তাও কিছু সময়ের জন্য মাত্র। এটাকে সন্দেহ বললে ভুল হবে, ঈর্ষা হলেও হতে পারে। যাই হোক, বেশ কয়েক সপ্তাহ এভাবেই চলল, কারণ সে জানে শামীম ভাই কেন আসেন। এজন্যই তাকে আর সহ্য হয় না। সেভাবে এটাকে কি পরকীয়া বলে? না, সেরকম নয়। তবে কী রকম? দ্বিধায় পড়ে যান তনিমা। তার জীবনের সব কিছুই এত অসম্পূর্ণ কেন? জীবনের প্রথম প্রেম তার কাছে ধরা দিল না, বিবাহিত জীবনও পূর্ণতা নেই। কি করবে সে? কার হাত ধরবে আর কার হাত ছাড়বে? দ্বিধা দ্বিধা, সর্বত্রই দ্বিধা। আজকাল রাগী আর সন্দেহপ্রবণ মানুষটা কেমন চুপ হয়ে গেছে। কথায় কথায় তনিমা দোষ ধরে না, সন্দেহ করে না। এখন আর তাকে আগের মতো কেয়ারও করে না। তনিমা নিজের এলোমেলো ভাবনায় নিজেই চমকে ওঠে। মন কত অবাধ্য হয়, কত দ্রুত বদলে যায়। অভ্রের সন্দেহ, অভ্রর অবিশ্বাস আর রূঢ় ব্যবহারগুলোতে আজ তনিমার মনকে আর তকমা এঁটে দিল। আর সেই মানুষটা একদিন সে মন প্রাণ দিয়ে চাইতো, আজ যখন সে তারই ধারে উপস্থিত তখনই তাকে অতৃপ্ত ধরে গেল। আচ্ছা, অভ্র কি জানে না যে তার অনুপস্থিতিতে একটা বাহিরের লোকের সাথে ঘরের বউয়ের সময় কাটানোটা অভদ্রতা? তবুও তো অন্যায়। অভ্রর কি উচিত না তনিমাকে দুটো থাপ্পড় মেরে ওই সামিনের সামনে আসতে নিষেধ করা? তনিমা কেবলই ভাবে, ভাবনায় ভাবনায় দিন কেটে যায়। কিন্তু অভ্র কিছুই বলে না। দুশ্চিন্তায় ঘুম আসে না চোখে। মাঝরাতে ঘুম ভেঙে গেলে পাশে তাকিয়ে দেখে অভ্র নেই। আজকাল প্রায় সে বারান্দায় পায়চারি করে রাত কাটায়। তনিমা দেখেও না দেখার ভান করে, কিন্তু আজ আর শুয়ে থাকতে পারে না। সে উঠে বারান্দায় যায়। অভ্র অভ্র চমকে তাকায়। এ কি, তুমি এত রাতে বারান্দায়? ঘুমাওনি কেন? আগে বলো তুমি কেন জেগে আছো? এমনি ঘুম আসছে না। তুমি আমার সাথে এমন কেন করছো অভ্র? আমি আবার কি করলাম? অভিমানে তনিমার কণ্ঠ রোধ হয়ে আসে। সে আর কান্না ধরে রাখতে পারে না। তুমি কি আমাকে আগের মতো কেন শাসন করো না, কেন জবাবদিহি করো না? হঠাৎই একটা দীর্ঘশ্বাসের শব্দে তনিমা চমকে ওঠে। অন্ধকারে উপলব্ধি করে অভ্রের মুখে বেদনা ফুটে উঠেছে।
তুমি আমার সাথে ভালো নেই, তাই না তনিমা? অবশ্যই এটা আমারই অক্ষমতা, তোমাকে আমি ভালো রাখতে ব্যর্থ হয়েছি। এ কথা কেন বলছো? এটাই তো সত্যি কথা। আমি তোমাকে বহুবার মিথ্যে সন্দেহ করেছি, কষ্ট দিয়েছি, তবুও তুমি সব কিছু সহ্য করেছ। কিন্তু আর কত? মানে কি? তুমি কি বলতে চাও? অভ্র মৌন থাকে, যেন কি বলবে সেটা মনে মনে ঠিক করে নেয়। কিন্তু তনিমার অপেক্ষা করতে পারে না। এবার সব জড়তা কাটিয়ে তনিমা আসল কথাটা বলেই ফেলল। সামিন ভাইকে নিয়ে তুমি যে আমায় সন্দেহ করো সেটা সরাসরি বললেই পারো, এত বনিতা করার কি দরকার? তোমার তো এটাই ধারণা যে তোমার অনুপস্থিতিতে সামিন ভাইয়ের সাথে আমার। সি তনিমা, এসব তুমি কি বলছো? অভ্র তনিমাকে শেষ করতে দেয় না কথাটা। এরকম কিছুই নয়, আমি একসময় তোমাকে সন্দেহ করতাম, কিন্তু সেটা আমার অন্যায় ছিল। আর এই কথাটাই আমি এতদিন ধরে ভাবছি কিভাবে ক্ষমা চাইবো তোমার কাছে। শামীম ভাইকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, বরং তিনি আমার উপকারই করেছেন। আমি তার জন্য তোমার আর আমার সম্পর্কটা নিয়ে দ্বিতীয়বার ভেবে দেখার অবকাশ পেয়েছি। আমি আর নতুন কোনো অন্যায় করতে চাই না তনিমা। তাহলে কি করতে চাও তুমি? I am sorry Tanima, সব কিছুর জন্য। আজ থেকে তুমি আমার যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য স্বাধীন। আমি তোমাকে বাধ্য করব না। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলছি। অভ্র তাকে মুক্তি দিতে চায়, তনিমা বুঝতে পারে, কিন্তু অভ্র তাকে যেটা বোঝাতে চেয়েছিল তার সম্পূর্ণ বিপরীত ভাবনাই তার মনকে আচ্ছন্ন করে রাখে। সে অনুভব করে তার সামনে দাঁড়িয়ে থাকা এই মানুষটার মধ্যে হয়তো অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু সেও তো দোয়া তুলসী পাতা নয়। সামিন ভাইকে প্রশ্রয় দেওয়া তার মোটেও উচিত হয়নি, কারণ সে এখন অভ্রের স্ত্রী। এই মুহূর্তে তনিমার জীবনে এই ভুলে ভরা মানুষটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ওকে ছাড়া যেন সত্যিই চলবে না। তনিমার কান্না আরও প্রবল স্রোতে নেমে আসে, ভাসিয়ে নেয় দূরত্বের বাঁধ। হঠাৎ করে সব মান অভিমান বলে অবিশ্বাস আর সন্দেহের ঊর্ধ্বে উঠে অভ্র তনিমা নিজেদের খুব কাছাকাছি আবিষ্কার করে। অভ্র চোখ থেকেও দুফোঁটা জল গড়িয়ে পড়ে। ভাগ্যিস তনিমা দেখেনি, বারান্দার অন্ধকার তাকে বাঁচিয়ে দিল। পরদিন সকালে অভ্র অফিসে চলে যাওয়ার পর তনিমা অপেক্ষা করতে থাকে কখন আসবেন সামিন ভাই। যথাসময়ে সামিন ভাই এলেন। তনিমা তাকে চায়ের কাপটা বাড়িয়ে দিল। সামিন ভাই সিগারেটটা ঠোঁটে ঝুলিয়ে লাইটারটা হাতে নিলেন। তনিমা এতক্ষণ মনোযোগ সহকারেই তাকিয়েছিল। এবার সে কথা বলে, আজকে স্মোক না করলেই নয়। কথাটা অনুরোধের, কিন্তু তনিমার চোখ আর কণ্ঠে যেটাই ফুটে উঠুক না কেন সেটা অনুরোধ নয় মোটেই। সামিন ভাই সিগারেটটা আবারও পকেটে রেখে দিলেন। আপনার সাথে আমার কিছু কথা আছে, কিন্তু প্রতিদিনই সিগারেটের ধোঁয়ায় আপনার পৃথিবী আলাদা হয়ে যায় বলে আর বলা হয়ে ওঠে না। আজ তাহলে বলো, কি কথা বলতে চাও? আপনার কি ফিরে না আসলে চলতো না? আমার জীবনে আপনার প্রত্যাবর্তনটা কি খুব জরুরি ছিল?
নিজের এমন সরাসরি রোর প্রশ্নে তনিমা একটু লজ্জিত হয়, সামলে নিয়ে অপেক্ষাকৃত নরম সুরে কথাটা বলে, কিন্তু তাতে কণ্ঠের দৃঢ়তা একটুও কমে না। সামিন ভাই, আপনি এতদিন পরে কোথা থেকে এসেছেন, কি উদ্দেশ্য এসেছেন আমি জানি না। আমাকে কিভাবে খুঁজে পেয়েছেন কিংবা আপনার কিছু বলার আছে কিনা এ সম্পর্কেও আমার কোনো জিজ্ঞাসা নেই। আমার কেবল একটাই অনুরোধ, আপনি দয়া করে আর কখনো আমাদের বাসায় আসবেন না। কথাগুলো এক নিঃশ্বাসে বলেই তনিমা সামিন ভাইয়ের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করে না। সামিন ভাই শুষ্ক একটা হাসি দিয়ে বললেন, বেশ তো, তাই হবে তনিমা। উঠে দাঁড়ালেন, তিনি এখনই চলে যাবেন। বড্ড তড়িৎকর্মার লোক বটে। তনিমাও বাধা দিল না। দরজা পর্যন্ত গিয়ে একবার পিছন ফিরে দাঁড়ালেন সামিন ভাই। ভালো থেকো তনিমা। তনিমা কাঠের পুতুলের ন্যায় ঠায় দাঁড়িয়ে আছে, কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না। তার নীরবতায় প্রমাণ করে সে ভালো থাকবে। সামিন ভাই চলে গেলে তনিমা সশব্দে দরজা লাগায়। হাঁফ ছাড়ে বাঁচল যেন। দ্রুত কিচেনে চলে যায়। আর সে অভ্রর প্রিয় মাগুর মাছের ঝোল রান্না করবে। মুহূর্ত কয়েক পরে রান্নায় এতটাই ব্যস্ত হয়ে যায় যে একটু আগের ঘটনা আর মনেই থাকে না। কিন্তু তনিমা কখনোই জানতে পারবে না যে তার জীবনে সামিন ভাইয়ের হঠাৎ প্রত্যাবর্তন কোনো কাকতালীয় ঘটনা ছিল না। ক্যাম্পাসে এই মেয়েটা তার পিছনে খুব গুড়গুড় করত। সামিন ভাই পাত্তা দেননি। প্রেম ভালোবাসা করার লোক তিনি নন। যখন শুনলেন মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, বেশ ঘাম দিয়ে জ্বর ছেড়েছিল তার। ঝামেলা বিদায় হয়েছে ভেবে সেদিন গরমের মধ্যেও কম্বল মুড়ি দিয়ে বেশ লম্বা ঘুম দিয়েছিলেন। তাই আর বিয়ের দাওয়াতটা খাওয়া হলো না। এরপর নানা ব্যস্ততায় তনিমাকে তিনি ভুলেই গিয়েছিলেন। কিন্তু হঠাৎই একদিন নাইমের সাথে দেখা হয়ে যায়। এই নাইম তনিমার কাছের ফ্রেন্ডদের একজন, যারা তনিমাকে খুব ভালো করে জানতো। দেখতে দেখতে ভার্সিটি ছোট ভাইয়ের সাথে গল্প জমে ওঠে সামিন ভাইয়ের। নানান কথায় তনিমার প্রশ্ন চলে আসে, কারণ তনিমা যে সামিন ভাইকে পছন্দ করতে এটা ক্যাম্পাসের প্রায় সবাই জানতো। আর এই নাইম ছেলেটাও সত্যি তনিমার খুব ভালো বন্ধু ছিল। ওর মনে একটা সূক্ষ্ম ক্ষোভও ছিল। প্রিয় বান্ধবীর ভালো না থাকার জন্য নাইম মনে মনে সামিন ভাইকে দায়ী করত। সামিন ভাই ফিরিয়ে না দিলে নিশ্চয় তনিমার জীবনটা অন্যরকম হতো। তাই সুযোগ পেয়ে তনিমার সংসারের অদপান্ত সব বলে দিল। এতে পরোক্ষভাবে যে সামিন ভাই নিজেকে দায়ী সেটা ইশারা ইঙ্গিতে বুঝতে আর বাদ রইল না। বাস্তবে তনিমার অশান্তির সাথে তার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিশ্চিত না হয়ে সেদিনই সামিন ভাই সিদ্ধান্ত নিলেন যে তার কিছু করা উচিত, কিন্তু কি করা যায় তাও আবার মাথায় এলো না। তারপর কোনো কিছু না ভেবে তিনি নাটকীয়ভাবে তনিমার জীবনে ঢুকে গেলেন। অবশ্য তার বিশ্বাস ছিল যে এ প্রত্যাবর্তনে অভ্র তনিমার জীবনে কিছু একটা পরিবর্তন তো আসবে, তাতে দুজনের জন্যই একটা শখ দরকার, যাতে করে ওদের সুপ্ত ভালোবাসাটা জেগে ওঠে। তার ধারণাই সত্যি হয়েছে। অভ্রের মনে এবার আর সন্দেহ নয়, বরং ঈর্ষা থেকে ভালোবাসা সৃষ্টি হয়েছে। আর তনিমার মনের কোণে যে সামিন ভাই অদ্বিতীয় ছিলেন, যার কারণে তনিমা অভ্রকে ভালোবাসতে চেয়েও পারেনি, সে সামিন ভাইয়ের প্রত্যাবর্তন তার সব দ্বিধা দূর করে দিয়েছে। সামিন ভাই নিখুঁত অভিনয় করেছেন। তিনি যতই তনিমার প্রতি আগ্রহ দেখিয়েছেন, তনিমা ততই তার স্বামীকে ভালোবাসতে পেরেছে। অভ্র তনিমার মাঝখানে দেওয়ালটা ভেঙে দিয়েছেন তিনি। আজ আর তাকে তনিমার কোনো প্রয়োজন নেই, সেটা তনিমা বুঝিয়েই দিয়েছে। সামিন ভাই শেষে একবার পিছন ফিরে তাকালেন। সন্দেহ নেই চমৎকার অভিনয় করেছেন তিনি। যদিও বাস্তব জীবনে অভিনয় তাকে কিছুই দেয়নি, বরং অভিনয়ের জন্য অনেক কিছু তিনি ত্যাগ করেছেন। এত চেষ্টা করেও তিনি ক্যারিয়ার করতে পারেননি, তবু এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি একজন ফ্লপ অভিনেতা, কিন্তু অভিনয়টা তার রক্তে। তাই তনিমার সাথে অভিনয় আবার বোধহয় একটু বেশি চরিত্রে ঢুকে গিয়েছিলেন। না হলে তার বুকের মধ্যে চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে কেন? চোখ দুটোই বা জ্বালা করছে কেন? তিনি কি আবার প্রেমে পড়ে গেলেন না তো? আরে দূর, প্রেম ভালোবাসা সামিন ভাইয়ের জন্য না। তিনি সব কিছু জেড়ে ফেলে নিজের জীবনের পথে দ্রুত পায়ে হাঁটা শুরু করলেন, যেন তার কত তাড়া। পাশ থেকে একটা খালি রিক্সা যাচ্ছিল। রিক্সাওয়ালা ডেকে উঠল, মামা কই যাইবেন? কিন্তু সামিন ভাই শুনেও যেন শুনলেন না, তার কোনো গন্তব্য নেই। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।